সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার নতুন চাষের ভালো মানের লাল রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন যাবৎ চাষি ভাইরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে একটা বড় লাল রুই মাছ ভিডিও আপলোড করার জন্য, তো ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। তো চাষি ভাইরা, আপনারা যারা যারা 3 থেকে 4 ইঞ্চি সাইজের লাল রুই মাছ খুঁজছেন অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে লাল রুই মাছের পোনা, একটা মাছের কোনো করস নেই, এটা অরিজিনালি লাল রুই। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা অরিজিনাল লাল রুই মাছের পোনা। আর যদি করস হতো তাহলে কিছু কালা টাইপের হতো। তো এই মাছগুলো দেখতে পারতেছেন লাল বা গোল্ডেন কালার দেখা যাচ্ছে। তো এই মাছগুলো আমরা সর্বনিম্ন 200 থেকে 500, 500 থেকে 1000 পিস ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো আপনারা চাইলেও নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের থেকে এসেও নিয়ে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান অবশ্য আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। দেখেন এই মাছগুলা আমরা আজকে ডেলিভারি দিব 500 পিস। এন থেকে আপনাদের ভিডিও করে দেখানো যে বড় সাইজ মাছ আপনারা যদি নিতে চান অবশ্য অবশ্য দেখে শুনে নিতে হবে, কারণ হচ্ছে এটার ভিতরে কিন্তু অনেক খরচ রয়ে থাকে, যেটা আমরা অনেকে ধরতে পারি না, অনেকে প্রতারিত হই এই মাছটা নিয়ে। তো চাষি ভাইরা, আপনারা এই মাছগুলো একটা শখের একটা মাছ, লাল রুই মাছ, এই মাছগুলো আপনারা যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথেই দিতে পারবেন। তো এই মাছগুলো পুকুরে ছাড়লে অনেক সুন্দর লাগে দেখতে। তো এই মাছটা আমরা শখের জন্য একটা ছাড়ি, লাল রুই মাছের পোনা। তো এই মাছগুলো আপনারা যদি নেন তো অবশ্য কিছু খাবারের নিয়ম কারণ আছে। অনেকে খাবার নিয়ে টেনশন করেন যে এই মাছের কি আলাদা কোনো খাবার দিতে হবে কি না। অবশ্য না, এই মাছের আপনারা অন্য অন্য যে প্রাকৃতিক খাবার দেন এই খাবার খেয়ে কিন্তু এই মাছটা বড় হবে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।